তাহলে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে তুফান টু লোডিং, তাই তো? ডিরেক্টর রায়হান রাফি তো এমনই ইঙ্গিত দিলেন। তার কিছুক্ষণ আগে করা একটি পোস্ট, যে পোস্টের লাস্ট লাইনটা দেখলে আমরা বুঝতে পারি যে কুরবানি ঈদে তুফান আসছে, সবাই রেডি তো, এটা তিনি লিখেছেন। বন্ধুরা, এখন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কিভাবে তুফান টু দু হাজার পঁচিশের কুরবানি ঈদে সম্ভব, আসলেই সম্ভাবনা কতটা আর আসলেই সম্ভাবনা নেই কতটা, এই বিষয়টা নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। আর তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, যদি আমার এই গোটা ভিডিওটা দেখবার পরে তোমাদের মনে হয় যে আমি ঠিক কথা বলছি তাহলে আমাকে কমেন্ট করবে, আর যদি তোমাদের মনে হয় যে আমি ভুল কথা বলছি তাহলেও আমাকে কমেন্ট করবে। আর কেন তোমাদের মনে হচ্ছে যে আমার কথাগুলো ভুল সেটা কমেন্ট বক্সে ডিটেলস লিখতে কিন্তু কেউ ভুলো না, কেননা তোমাদের প্রত্যেকের পার্সপেক্টিভটাও কিন্তু আমাদের জানা উচিত, আমাদের দর্শক বন্ধুরা কি ভাবছেন। আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা খুব ভালোভাবেই জানো যে গত বেশ কয়েকটা দিন ধরে একটা রিউমার ছড়াচ্ছিল যে রোজার ঈদের জন্য রায়হান রাফি ভাইয়া কলকাতার একজন সুপারস্টারের সঙ্গে তিনি একটি ছবি করবেন, এবং সেই রিউমারটা সত্যি হয়ে গেছে। এবং আমার একটা বিষয় ভালো লাগলো যে মেগাস্টার শাকিব খান রিলেটেড যখন কোনো রিউমার রটে তখন ডিরেক্টরসরা চুপ করে বসে থাকেন, কিন্তু অন্য ক্ষেত্রে অন্য কোনো ছবির ক্ষেত্রে যখন কোনো রিউমার রটে তখন তারা চট করে সেটাকে শিওর করে দেন। মানে তোমরাই মনে করে দেখো, তুফান নিয়ে তো কম রিউমার রটেনি, সেই সময় কিন্তু আমরা রাফি ভাইয়াকে চুপ করে থাকতে দেখেছিলাম। কিন্তু যেই গত কয়েকটা দিন ধরে একটু এই রিউমারটা রটলো, আজকে আমরা রাফি ভাইয়ার তরফ থেকেই একদম শিওর শর্ট খবর পেয়ে গেলাম। তিনি নিজেই ফেসবুকের মারফত জানিয়ে দিলেন যে এই রিউমারটা আসলেই বাস্তবে ঘটছে। সো এটা একটা ভালো লাগার ব্যাপার ডেফিনেটলি। এবারে চলে আসি যে তুফান টু দু হাজার পঁচিশের কুরবানি ঈদে আসা কতটা সম্ভাবনা আছে আর কতটা নেই। বন্ধুরা, সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম ভাবনা চিন্তা করে যেটা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম অর্থাৎ আমাদের মনে হচ্ছে সেটা হচ্ছে তুফান টু দু হাজার পঁচিশের কুরবানি ঈদে আসার সম্ভাবনা কিন্তু অনেকটা থাকছে না। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো, অনেকটা থাকছে না। কেন বলছি আমি পয়েন্ট বাই পয়েন্ট বলবো। তোমরা জাস্ট এক মাস আগে বা ছেড়ে দাও, জাস্ট কুড়ি দিন আগের একটা ইন্টারভিউ শুনে নাও, যেখানে রাফি ভাইয়া বলেছেন যে তিনি সময় নিয়ে তুফান টু তৈরি করতে চান এবং দু হাজার ছাব্বিশের ঈদে কোনো একটি ঈদে তিনি তুফান টু আনবেন, টার্গেট কুরবানি ঈদ। তো সেখান থেকে সাডেনলি এমন কি ঘটে গেল যার জন্যে ডিরেক্টর নিজে বলছেন যে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে তুফান আসবে। এলে তো বিরাট ব্যাপার, তবা তবা ব্যাপার, ওটা নিয়ে কোনো ডাউটই নেই। আর তুফান টু এলে যে বক্স অফিসে কি হবে সেটা তো আমরা সবাই অবগত আছি ভাই। এখন কথাটা হচ্ছে রায়হান রাফি এমন একজন ডিরেক্টর যিনি প্রচন্ড নিখুঁত এবং খুঁতখুঁতে একজন ডিরেক্টর। যে কজন আর্টিস্ট রায়হান রাফি ভাইয়ার সঙ্গে কাজ করেছেন, ইনফ্যাক্ট রিসেন্ট টাইমে মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, নাবিলা, সকলের মুখে একটাই কথা যে রায়হান রাফি কম্প্রোমাইজ করতে জানেন না। তিনি যেটা ভাবেন, তিনি যে ভিশনে ছবিটা দেখেন, তিনি সেই ভিশনেই ছবিকে রেডি করেন। সেখানে তিনি ক্যাপ্টেন অফ the ship হিসেবে যদি মনে করেন আমার ছবির জন্য এটাই দরকার, তো তিনি সেটাই করেন। এবং টিম অবশ্যই যে কাস্টিংরা তার সঙ্গে কাজ করেন তার ডিরেকশনে, তারাও প্রচন্ড কোঅপারেটিভ হন, না হলে এটা পসিবল হয় না।
তো এইরকম একটা অবস্থায় তুফান টু যে বাসটা ক্রিয়েট করে অলরেডি মার্কেটে রয়েছে, মানে তুফান আসার পরে তুফান টু, তাহলে একটা ছবি ভালোভাবে নির্মাণ করতে গেলে আমরা জানি রায়হান রাফি ভাইয়া এক বছর সেই ছবিটার পেছনে বসে থাকেন। রিসেন্টলি তোমরা দেখো না, সুরঙ্গর কথা তোমরা বলো না, সুরঙ্গ ওনার আট ন মাসের প্রজেক্ট, তুফান ওনার ন দশ মাসের প্রজেক্ট। উনি যখন একটা প্রজেক্ট করেন সেকেন্ড প্রজেক্ট নিয়ে ভাবেন না, এটা উনি ইন্টারভিউতে নানান ইন্টারভিউতে বলেছেন। যদি তাই হয় তাহলে এই যে লায়ন বলে যে সিনেমাটার টাইটেল আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গার তরফ থেকে, এই লায়নের কাজ করতে করতে how it's possible উনি তুফান টু নিয়ে ভাববেন। এবারে অনেকেই আমাকে এটা বলতে পারে, দিদি তুফান টু এর গল্প তো রেডি, স্ক্রিপ্ট হয়তো রেডি হয়ে গেছে, তাহলে কেন ছবিটা না হবার সম্ভাবনা কতটা? অবশ্যই না হবার সম্ভাবনাও আছে। আমি বলছি না কিন্তু যে হবেই না, এটা আবার কেউ ভেবো না। আমি বলছি না যে তুফান টু আসবেই না দু হাজার পঁচিশে কুরবানি ঈদে, ডিরেক্টর চাইলে সবকিছু করতে পারেন। কিন্তু আমরা রায়হান রাফি ভাইয়াকে অডিয়েন্সের জায়গা থেকে বসেও যেভাবে চিনি, তিনি এত নিখুঁত, আমি আমি আবার রিপিট করছি, তিনি এত নিখুঁত একজন ডিরেক্টর, একটা প্রজেক্ট নিয়ে যখন তিনি পড়েন আট ন মাস সেই প্রজেক্টের বাইরে তিনি বেরোন না। একটা টাইম ওনাকে দু তিনটে প্রজেক্ট নিয়ে একটা টাইম ভাবার ডিরেক্টর তো আমার মনে হয় না রায়হান রাফি ভাইয়া। এবারে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে আগামী বছরের শুরু থেকে বা এই বছরের একদম এন্ড থেকে নাকি এই সিনেমাটা ফ্লোরে যাবে, মানে যে সিনেমাটা রোজার ঈদে আসার কথা দু হাজার পঁচিশে। তো এই ছবিটা যদি ফ্লোরে যায় এবছরের শেষ বা আগামী বছরের শুরুতে, যেরকম শুনতে পাওয়া যাচ্ছে চারিদিক থেকে খবর উঠছে, তোমরা খুব ভালোভাবেই জানো বিরাট অংশের একটা শুট নাকি জলে হবে এবং বিভিন্ন দুর্দান্ত দুর্দান্ত লোকেশন, ভালো ভালো কাস্টিং, একটা বড় গ্র্যান্ডারের বড় বাজেটের ছবি, এটা না বুঝতে কোনো ডাউট নেই। এইরকম একটা ছবি এবং কলকাতার এই সুপারস্টারের সঙ্গে রায়হান রাফি ভাইয়ার প্রথম কাজ, এই কাজটা নিয়ে উনি কোনো কম্প্রোমাইজ করবেন না। কারণ এটা তো মানতে হবে যে একজন পরীক্ষিত ডিরেক্টর তিনি সবসময় নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন এবং তিনি এমনভাবেই ছবিগুলোকে তৈরি করবেন একের পর এক, যাতে প্রিভিয়াস কাজের থেকে পরের কাজটা তার বেশি প্রশংসিত হয়। তো এই সিনেমাটা নিয়ে তার কাছে কোনো কম্প্রোমাইজেশন নেই। যদি এবছরের শেষ বা পরের বছর শুরু থেকে ছবিটা ফ্লোরে যায়, মোটামুটি আমরা তো ধরতে পারি নাকি যে এই ছবিটা মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন একটা শুটিং স্কেডিউল থাকবে। যেভাবে ছবিটার গ্র্যান্ডার আমরা ভাবছি, চলো পঁয়ত্রিশ চল্লিশ দিনও ছেড়ে দিলাম, এক মাস, এক মাসও যদি টানা ছবিটার শুটিং হয়, সো ফেব্রুয়ারি মাসে যদি ছবিটার শুটিং কমপ্লিট হয়, মার্চ মাসটা গোটাটা যাবে পোস্ট প্রোডাকশনের কাজে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, পোস্ট প্রোডাকশনের কাজে যাবে গোটা মার্চ মাসটা। তার সঙ্গে প্রমোশন আছে, তার সঙ্গে নানান ইভেন্ট আছে। রাফি ভাইয়াকে অনেক ইন্টারভিউজ দিতে হবে, তিনি নিশ্চয়ই কলকাতাতে এসেও বড় বড় মিডিয়াদের অনেক ইন্টারভিউজ দেবেন, কেননা কলকাতার সুপারস্টারকে নিয়ে কাজ করছেন তিনি। এবার কথাটা হচ্ছে, তাহলে তুফান টুটা নির্মাণ হবে কবে? এই যে রাফি ভাইয়া বললেন যে কুরবানি ঈদে তুফান, সবাই রেডি তো, টাইমটা কোথায়? হিসেব তো মিলছে না, হিসেবে গরমিল দেখা যাচ্ছে। যদি স্ক্রিপ্টিং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটও হয়ে থাকে, তাহলেও ইতিমধ্যে মেগাস্টার কিন্তু বরবাদের জন্য ফ্লোরে যাচ্ছেন, মেগাস্টার ফাঁকা নেই। রাফি ভাইয়া মেগাস্টারকে পেতে গেলে ওই মোটামুটি মার্চ মাস বা এপ্রিল মাস, ওই ঈদের সময়টাতে পাবেন। ঈদের সময়টায় যদি তুফান টু ফ্লোরে যায়, তোমাদের কি মনে হয় যে দু মাসের মধ্যে ছবিটা ফ্লোর কমপ্লিট করে পোস্ট প্রোডাকশন করে প্রমোশন করে কুরবানি ঈদে চলে আসতে পারে?
এবারে এবারেও তোমরা আমাকে অনেকেই এই প্রশ্নটা করতে পারো যে দিদি তুফানই তো এরকম হলো যে দু আড়াই মাসের প্রজেক্ট হলো, যে ফ্লোরে গেল দু মাসের বা আড়াই মাসের মধ্যে আমরা ছবিটা থিয়েট্রিক্যাল রিলিজ পেতে দেখে ফেললাম। একদম ঠিক, এই যুক্তিটা যদি তোমরা আমাকে দাও আমি একদম এটাকে মিথ্যে বলে দাবি করতেই পারবো না। বাট এখানেও একটা পয়েন্ট আছে, এই তুফান টু ছবিটা নাকি চারটে দেশে শুট হবে। রিসেন্ট টাইমে রায়হান রাফি ভাইয়ার ইন্টারভিউ থেকেই আমরা জানতে পারছি। তো তোমাদের কি মনে হয় একটা থার্টি ডেজের স্কেডিউল নিয়ে চারটে দেশে টিম নিয়ে ঘুরে শুটিং কমপ্লিট করে বড্ড হচপচ হয়ে যাবে না বিষয়টা? আমি বোঝাতে পারছি তো? এইবারে এত কিছুকে ওভারকাম করে যদি রায়হান রাফি ভাইয়া নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তুফান টুকে সত্যিই দু হাজার পঁচিশের কুরবানি ঈদে নিয়ে চলে আসতে পারেন, তাহলে স্যালিউট জানাতে হবে রায়হান রাফি ভাইয়াকে, এটা নিয়েও কোনো ডাউট নেই। আর দিনের শেষে গিয়ে সাকিবিয়ানরা সাকিব ভাইয়াকে নিয়ে যা আবেগী, তারা সাকিব ভাইয়া রিলেটেড যে কোনো প্রজেক্টকে অন্ধের মতন সাপোর্ট করে। এই সাপোর্ট আজ থেকে না, এই সাপোর্ট মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের প্রথম দিন থেকে, বরঞ্চ এই সাপোর্টের পরিমাণ বা জনসংখ্যা আমরা আরো বাড়তে দেখছি, দিন দিন সাকিবিয়ানের পরিমাণ বাড়ছে। সো যদি এটা সত্যি হয় যে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে তুফান টু চলে এলো, দারুণ বিষয়, কিন্তু আসার পসিবিলিটিস হিসেব খুব একটা আমরা মেলাতে পারছি না। আবারও রিপিট করছি, যেহেতু ডিরেক্টর রায়হান রাফি তাই আরো মেলাতে পারছি না, কারণ উনি ওনার কোনো কাজ নিয়ে কম্প্রোমাইজ করেন না। উনি নিজে বলেছেন রিসেন্ট টাইমের ইন্টারভিউতে যে উনি সময় নিয়ে তুফান টু বানাতে চান, উনি কোনো রকমের খুঁত রাখতে চান না ছবিটার মধ্যে। তাহলে তো এই দু মাসের মধ্যে সেই ছবিটা শুট করে, মানে যে সময়টা হাতে থাকছে আর কি তার, মানে মার্চ এপ্রিল এই সময়টা, সেই সময় উনি এই রোজার ঈদের ছবিটার পোস্ট প্রোডাকশন করবেন না তুফানের জন্য ফ্লোরে যাবেন? রোজার ঈদের ছবিটার প্রমোশনের জন্য ইভেন্ট করবেন, ইন্টারভিউজ করবেন, নাকি তুফান টু ফ্লোর সামলাবেন? কোনটা? একটাই তো মানুষ, এমন তো নয় যে অর্ধেক করে একদিকে একজন একদিকে রায়হান রাফি ভাইয়াকে এদিকে রাখা হলো আর একদিকে তুফানের দিকে পাঠিয়ে দেওয়া হলো, বিষয়টা তো এরকম নয়। সো আমাদের যেটা মনে হয়, শেষে সেই কথাটাই বলি যে রাফি ভাইয়ার তো এটা সেই অর্থে কলকাতার সুপারস্টার কোনো সুপারস্টারের সঙ্গে প্রথম কাজ, তো সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু শোনা যাচ্ছে এই ছবিটাও বাংলাদেশেও মুক্তি দেওয়ার একটা সম্ভাবনা, তাই হতে পারে তুফান টুটা নিয়ে হাইপটা উঠিয়ে রাখা হলো এই প্রজেক্টটার, যেটা রোজার ঈদে আসবে, আবার নাও হতে পারে, এটা আমাদের ধারণা। All the best Raihan Rafi ভাইয়া, খুব ভালোভাবে আপনি কাজ করুন এবং অবশ্যই ভালো হোক আপনার সব ছবি, অবশ্যই আমরা এটা চাইবো। আর তুফান টু নিয়ে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম প্রচুর ভিডিওস তৈরি করবে, প্রচুর কিছু হবে, কেননা সাকিব ভাইয়ার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে গোটা দিনটাকে নিজেদেরকে জড়িয়ে রাখতে চাই, আমরা আনন্দ করে সাকিব ভাইয়া এবং সাকিবিয়ানদের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে রাখতে চাই। তুফানের সময় করেছিলাম সাড়ে ছশোটা ভিডিও, আর তুফান টু এর সময় হতেও পারে এক হাজার ভিডিও বানাবো, সেটা যবেই আসুক তুফান টু। চলো শেষ করলাম, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। টাটা।